Hello hello, good morning, কেমন আছো সবাই? Welcome back to my channel. চলে এসেছি আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে। আজকে হচ্ছে টিউসডে, বাজে হচ্ছে সকাল 7:30টার মতন। একটু আগে জাস্ট নিচে থেকে আসলাম ওয়াকিং করে। আজকে হচ্ছে একটা স্পেশাল ডে, কারণ আজকে অ্যাকচুয়ালি দক্ষকে না স্কুলে অ্যাডমিশন করাবো ভাবছি। অ্যাকচুয়ালি বাড়ি থেকে অনেকজনাই বলছে যে এখন টু আর্লি হয়ে যাচ্ছে, এত তাড়াতাড়ি স্কুলে না দিতে। বাট ও না সারাদিন ঘরে বসে সারাদিন টিভি দেখছে, প্লাস একা একা ওর একদম বোরিং লাগছে। মানে আমি তো মোটামুটি কাজে ব্যস্ত থাকি, আর দক্ষের পাপা অফিস নিয়ে ব্যস্ত থাকে, তো সেই জন্য ওকে বেশি একটা টাইম দেওয়া হয় না। আর বেচারা ওই যে একটা টাইমই মাত্র বাইরে যায় সন্ধেবেলার দিকে, তো সেই জন্যে ভাবছি স্কুলে দিয়ে দিলে একটুখানি মোটামুটি এঙ্গেজ থাকবে, প্লাস ওখানে তো অনেক ফ্রেন্ডস হবে, তাদের সঙ্গে তার ভালোও লাগবে, প্লাস ওখানে গিয়ে কিছু শিখবেও। আর এমনিও প্রেশারের কোনো ব্যাপার নেই, যেহেতু এটা প্লে স্কুল, তো প্লে স্কুলে তো মেনলি জাস্ট খেলবে, একটু অ্যাক্টিভিটিস করবে। তো সেই জন্যই আমরা সব ডিসিশনটা নিলাম যে ওকে স্কুলে দিয়ে দিই এবার। আর আজকে তো মনে হয় না কোনো ক্লাস ফ্লাস হবে, আজকে জাস্ট অ্যাডমিশনের জন্য যাচ্ছি, যেগুলো নর্মাল কিছু ফর্মালিটিস থাকে সেগুলোর জন্যই আর কি যাচ্ছি। তারপর দেখি ওখানে গিয়ে কি বলে, কবে থেকে ক্লাস শুরু হয়। তো যাই হোক, আজকের এই পুরো দিনটা তোমাদের সাথে এই ভিডিওতে শেয়ার করব। তো চলো বেশি দেরি না করে আজকে ভিডিওটা শুরু করা যাক। Let's start the day, let's start the video. Good morning. এই যে কে যাবে স্কুলে? আমি আজ স্কুলে যেতে হবে তো। হ্যাঁ, কতক্ষণ ঘুমোবে তুমি? ঘুম থেকে উঠে স্মাইল হচ্ছে কেন গো? হ্যাঁ, কি দেখে স্মাইল করছো? Hi hi, good morning. চল তাড়াতাড়ি রেডি হতে হবে। হ্যাঁ, ওইদিকে 9:30 অলরেডি বেজে গেছে। চলো চলো, আমাদের 10টায় বেরোতে হবে মামা। চলো, let's go let's go let's go. আবার এই ঘুমটা হয়নি মনে হচ্ছে। চলো আসো, চলো let's go, তাড়াতাড়ি রেডি হতে হবে। এই যে ফাইনালি দক্ষ রেডি। দক্ষ প্রচন্ড এক্সাইটেড। মামি কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ? স্কুল স্কুল স্কুল, বলো স্কুল স্কুল। তো এই যে তিনজনায় রেডি রেডি হয়ে বেরিয়ে পড়লাম স্কুলের উদ্দেশ্যে। বাচ্চাগুলো দেখতে দেখতে কেমন বড় হয়ে যায় তাই না? এই মনে হয় যেন কদিন আগেই হলো, তার মধ্যে দেখতে দেখতে স্কুলও শুরু হয়ে গেল। আর এই যে একবার স্কুল শুরু হলো, এবার টানা চলতেই থাকবে। নেক্সট টাইম গেলে এবার কিন্তু স্কুলে ব্যাগ নিয়ে, ঠিক আছে, পিঠে ব্যাগ নিয়ে যেতে হবে। অনেকজনা ভাবে যে বাচ্চাদের স্কুলে দেওয়া মানে ওদেরকে প্রেশারে রাখা। হ্যাঁ, একটু প্রেশার তো থাকবে, কিন্তু বাচ্চারা কিন্তু ওখানে গিয়ে শিখবেও। তারা যে ঘরে বসে সারাদিন মোবাইল টিভি নিয়ে বসে থাকে, তার থেকে আমার মনে হয় স্কুলে গিয়ে বন্ধুদের সঙ্গে থাকবে, খেলা করবে, ওখানে অনেক কিছু শিখতে পারবে, তাই না? বাজে এখন সকাল 10:30টার মতো, তিনজনেই বেরিয়ে পড়লাম। তো এই শুরু হলো আমাদের ডিউটি। আজকে যাচ্ছি মেনলি অ্যাডমিশনের জন্য। আজকে হয়তো কিট ফিট পেয়ে যাবো কি জানি না, তো জাস্ট অ্যাডমিশন করে আসবো। ক্লাসটা হয়তো কদিন পর শুরু হবে, দেখা যাক। মামা এক্সাইটেড? হ্যাঁ, স্কুল যাচ্ছি আমরা।
তো এই যে ফাইনালি চলে এসেছি আমরা স্কুলেতে। তো দক্ষকে আমরা না কিডজিতে ভর্তি করলাম। আর স্কুলটা না বাড়ি থেকে বেশি একটা ডিস্টেন্স নয়, ওয়াকিং ডিস্টেন্সেই বলতে পারো, ওই 7-8 মিনিট মতন লাগবে। তবে বাচ্চা নিয়ে আসার সময় একটা হয়তো টোটো বোটো কিছু একটা করতে হবে, ছোট তো তারা, তো সেই জন্য কন্টিনিউয়াসলি এতটা হাঁটলে একটু ওদের কষ্ট হবে। যাই হোক, ভেতরের অ্যাম্বিয়েন্সটা মোটামুটি বেশ ভালোই লাগলো। ভেতরে গিয়ে না অনেক বাচ্চা দেখলাম, দাক্ষ কি দাক্ষের থেকে অনেক ছোটো ছোটো বাচ্চারাও কিন্তু এখন স্কুলে যাচ্ছে দেখলাম। আর ভেতরের টিচাররাও বেশ ফ্রেন্ডলি, মানে দাক্ষে যাওয়ার পরে দাক্ষের হাত ধরে তাকে ক্লাসে নিয়ে গেল, ভেতরে ক্লাসটা ঘোরালো, তো বেশ আমার ভালোই লাগলো মোটামুটি। ভেতরে এসিও আছে, বাচ্চাদের গরম লাগার মতন সেরকম কোনো ব্যাপার নেই। তো এটা হচ্ছে দাক্ষের প্লে গ্রুপের ক্লাস। আমরা যখন গেলাম তখন জাস্ট ক্লিনিং হচ্ছিল, যেহেতু একটা ব্যাচের বাচ্চাদের ছুটি হয়ে গেল সেই জন্য তারা ক্লিন টিলিন করে পরিষ্কার করে রাখছিল আর কি। আর এখানে কিডজি টিচারদের দেখে না আমার নিজের স্কুলের কথা মনে পড়ে গেল। আমিও মানে একটা টাইম কিডজিতে জব করতাম, দাক্ষ তখন হয়নি, আর সেই জন্যই কিন্তু আমি কিডজিটাই বাঁচলাম যে কিডজিতেই ছেলেকে দেবো, কারণ আমি নিজে দেখেছি যে ওখানে বাচ্চাদেরকে কী সুন্দর অ্যাক্টিভিটিস করায়, কী সুন্দর করে পড়াশোনা করায়। তো সেই জন্যই আমি আগে থেকে প্ল্যান করে রেখেছিলাম যে ওকে কিডজিতেই দেবো। আর এই যে দেখতে পাচ্ছ এই বড় কিটটা আমাদেরকে দিয়েছে দাক্ষের অ্যাডমিশনের পরে। আর এই কিডজি স্কুলটা হচ্ছে একদম মেন রোডের ধারেতে, কিন্তু এখানে সিকিউরিটি নিয়ে কোনো প্রবলেম হবে না, যেহেতু এখানে সিকিউরিটি পুরো স্কুল টাইমিংয়ে সবসময় দাঁড়িয়েই থাকে। সামনে এখানে একটা ছোট্ট পার্কের মতন এরিয়া বানানো আছে, যেখানে বাচ্চারা এসে একটু খেলাধুলা করতে পারবে আর কি। আর এদিকে সিসি ক্যামেরা তো সব দিকেই লাগানো আছে, তো সিকিউরিটি নিয়ে সেরকম একটা প্রবলেম হবে না যেটা আমার মনে হলো। আর এইদিকে যে সিকিউরিটি আঙ্কেল আছে সেও কিন্তু বেশ ফ্রেন্ডলি, দাক্ষের সঙ্গে বেশ খেলা করছিল। স্কুলের চারিদিকটা বড় বড় এরকম বাউন্ডারিজ বানানো আছে যাতে বাচ্চারা গেট থেকে বাইরে না বেরোতে পারে। আর গেটেতে তো সবসময় সিকিউরিটি দাঁড়িয়েই আছে। সব দিকটা তো ঠিকই আছে, এবার পুরোটা হচ্ছে দাক্ষের উপরে। দেখা যাক ফার্স্ট ডে সে গিয়ে কান্না করে না ভালো করে খেলাধুলা করে। তো আমি ভেতরের বেশি একটা ভিডিও করতে পারিনি, যেটুকু জাস্ট দাক্ষের ক্লাসটা ছিল সেটুকুই আর কি করতে পেরেছি। বাকি স্কুল থেকে মোটামুটি মাঝে মাঝে ভিডিওস ওরা পাঠাতে থাকে যে বাচ্চা কেমন কি প্রোগ্রেস করছে, কি কি অ্যাক্টিভিটিস করছে। সাথে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ বানানো আছে যেখানে টিচার মেনলি পোস্ট করতে থাকবে যে কি কি আনতে হবে, কি কি অ্যাক্টিভিটিস হবে। তো যাই হোক, মোটামুটি বেশ ভালোই লাগলো। এবার দেখা যাক কি হয়।
তো ফাইনালি অ্যাডমিশন ডান। মোটামুটি একটা বড় কিট দিয়েছে, কি কি আছে সেটা তোমাদেরকে ঘরে গিয়ে দেখাবো। খুব তাড়াতাড়ি স্মুথলি আর কি অ্যাডমিশন প্রসেসটা হয়ে গেল। বাকি ওর কিছু ফটোস নেওয়ার আছে, সেই ফটোগুলো এখন তুলতে যাচ্ছি, পাসপোর্ট ফটো লাগবে। আর বাকি কিছু ডকুমেন্টস এগুলো সব কালকে আর কি জমা করবো। অ্যাডমিশন ফর্মটাও দিয়ে দিয়েছি, অ্যাডমিশন ফর্মটা ফিল করে সব কালকেই দেবো, মানে বাড়িতে আরামসে বসে ফর্মটা ভরে তারপরে দেবো। তো এখন যাচ্ছি ওর ফটো তুলতে। স্টুডিওটা দেখছি, হ্যাঁ খোলা আছে।
তো ফাইনালি সব কাজ টাজ ডান হলো। আর বাইরে যাতা গরম, মানে এসি ছাড়া থাকা যাচ্ছে না, এমন অবস্থা। তো চলো আমরা এবার বাড়ি যাই, কালকে স্কুলের জন্য এবার প্রিপারেশন নিই। হ্যাঁ তাই তো, কালকে সকাল সকাল ঘুম থেকে উঠতে হবে।
তো এই হচ্ছে কিটটা, আর সাথে দিয়েছে এই যে দুটো জামা, আর এটা হচ্ছে অ্যাডমিশন ফর্মটা, যেটা আমাকে এখনই ভর্তি করতে হবে বসে বসে, দিয়ে কালকে জমা দিতে হবে। সাথে একটা বই দিয়েছে। তো চলো কিটটা খোলা যাক, দেখি ভেতরে কি কি আছে। তো ভেতরে দুটো বাক্স আছে, এটাতে কি আছে? ওকে, আচ্ছা, এটাতে সব বইগুলো আছে যেগুলো ওদের অ্যাক্টিভিটি সব করানো হবে। ও আচ্ছা, এটাতে হোম টয়েস আছে। বা থাক, এগুলো যখন যেরকম বলবে সেগুলো পাঠাতে হবে। এটা হচ্ছে আর একটা কেক। এটাতে হচ্ছে স্কুলের ব্যাগটা, যেটাতে বেশ সুন্দর করে কিডজি লেখা আছে। এই হচ্ছে ব্যাগ, সাথে এটা হচ্ছে একটা ক্যাপ, একটা ফ্যান্টাসি বক্স। আচ্ছা, এর মধ্যে কিছু কার্ডস আছে। ওকে, এগুলো সব পড়ার জন্য লাগবে ওদের। এটা হচ্ছে I card, এটা হচ্ছে একটা welcome letter. এটা ও বাবা, একটা বেশ সুন্দর এপ্রন দিয়েছে। বাহ, এগুলো সব অ্যাক্টিভিটিসের সময় লাগবে। ওকে, বই, আর এটা হচ্ছে বইগুলো। আচ্ছা, বাহ, এর মধ্যে অনেকগুলো বই আছে। স্কুল থেকে বলেছে যে ওরা হোয়াটসঅ্যাপ গ্রুপেতে সব লিখে দেবে কোন বইটা কখন পাঠাতে হবে, সেই হিসাবে আর কি ওদের ক্লাস হবে।
তো এবার থেকে মাম্মার আর একটা ডিউটি বাড়লো, বাড়ির কাজ তো আছেই, সঙ্গে এবার ছেলে কি টিফিন নিয়ে যাবে, ছেলের বুকস প্যাক করো, ছেলেকে রেডি করো, এগুলো অ্যাকচুয়ালি আমার না, সব মায়েরাই করে, এগুলো করতে হয়। যারা ভাবে বাচ্চাদেরকে স্কুলে পাঠানো মানে বাচ্চাদের প্রেশার দেওয়া, অ্যাকচুয়ালি আমার তো মনে হয় তাদের মায়েদের বেশি প্রেশার বাড়ে, তাই না? যাই হোক, এগুলো তো পার্ট অফ লাইফ, এগুলো তো করতেই হবে। আমাদের মায়েরাও একটা টাইম করেছে। যাক, সবটা তো ঠিক আছে, বাস আমি এক্সাইটেড হচ্ছি কালকের জন্য। অ্যাকচুয়ালি এক্সাইটেড বলতে পারো বা নার্ভাস বলতে পারো। ফার্স্ট ডে তো সবসময় একটা স্পেশাল ডে হয়, আর মায়েদের জন্য একটা সত্যি টেনশনের ব্যাপার হয় যে বাচ্চা ঠিকঠাক করে থাকতে পারবে তো, কাঁদবে না তো, খাবে তো ঠিকঠাক তো, এইসব টেনশনগুলো আমারও অ্যাকচুয়ালি সেম হচ্ছে।
এখানে একটা দারুণ মজার ব্যাপার হয়ে গেছে, জামাগুলো ঠিকঠাকই দিয়েছে, বাট এখানেতে মেয়েদের স্কার্ট সাথে দিয়ে দিয়েছে, মেয়েদের স্কার্ট। আরে তুই স্কার্ট পরে স্কুল যাবি নাকি রে? হ্যাঁ যা যা, আমরাও ঠিক দেখলাম না ঠিক করে, এখানে স্কার্ট নিয়ে চলে এসেছি। কালকে দেখি যাবো যখন আবার চেঞ্জ করিয়ে নেবো।
এটা কি ক্যাপ পরেছে দেখো তো, এটা কে ক্যাপটা পরেছে দেখো তো। আচ্ছা হাই করো তো, হাই, মাথায় কিচ্ছু রাখবে না। হ্যাঁ, ওটা পরে স্কুলে যেতে হবে তো, এটা পরে তো স্কুলে যেতে হবে, এরকম করে পরে। এটা কি কালার?
Hello.
Hello, good boy. কাল থেকে স্কুলে যাবে তুমি? তুমি কাল থেকে স্কুল যাবে? দুটো করবে না তো? কি গো? তো এটা ছিল দক্ষের স্কুল অ্যাডমিশনের ভিডিও। কাল থেকে অ্যাকচুয়ালি স্কুল শুরু হয়ে যাচ্ছে। আমরা ভাবছিলাম যে হয়তো এখনও অ্যাডমিশনের কিছুদিন পর ওয়েট করাবে, বাট ওরা বললো যে কাল থেকেই ক্লাস শুরু হয়ে যাবে। তোমরা কিন্তু দক্ষের ফার্স্ট ডে স্কুলের ভিডিওটা একদম মিস করো না। যাই হোক, এটার সাথে আজকের এই ভিডিওটা এখানে শেষ করলাম। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকবে। তো আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে please don't forget to like, comment, share and subscribe to my channel. দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিও নিয়ে।